লেকটাউনে কঙ্কাল রহস্য, পরিত্যক্ত বাড়িতে কঙ্কাল উদ্ধার, কঙ্কাল দেখতে পান ডেকোরেটার্সের কর্মী, পুলিশ এসে কঙ্কাল উদ্ধার করে। আপনাদের আরো একবার জানাবো, লেকটাউনে কঙ্কাল রহস্য, পরিত্যক্ত বাড়িতে কঙ্কাল উদ্ধার, কঙ্কাল দেখতে পান ডেকোরেটার্সের কর্মী, পুলিশ এসে কঙ্কাল উদ্ধার করে। সৌমেন আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে। সৌমেন, কি জানা যাচ্ছে বিষয়?
দেখো, লেকটাউন এ ব্লকে যশোর রোডের ওপরে একটি দোতলা বাড়ি এবং তার দোতলা জানলার দিক থেকে আজকে যখন একটি প্যান্ডেলের কাজ তৈরি হচ্ছিল, সেই সময় হঠাৎই যারা প্যান্ডেল তৈরি করার জন্য এসেছিল তারা কিন্তু বাঁশ বাঁধার সময় হঠাৎই দেখতে পায় যে জানলা দিয়ে যে একটি কঙ্কাল ঘরের মধ্যে পড়ে রয়েছে। তড়িঘড়ি তারা কিন্তু নিচে নেমে আসে এবং স্থানীয় থানার সাথে যোগাযোগ করা হলে লেকটাউন থানার পুলিশ ঘটনাস্থলে যায়। সেই বাড়ির দরজা ভেঙে যখন ওপরে যায়, গিয়ে দেখে যে একটি কঙ্কাল পড়ে রয়েছে। এবং যেমনটা স্থানীয় সূত্রে জানা যাচ্ছে যে প্রায় কোভিডের পর থেকে কিন্তু এই বাড়ির যে মালিক রয়েছে তাকে কিন্তু প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে গেছে, এখনো পর্যন্ত কিন্তু কেউ কোনোদিন দেখতে পেত না, সে কিন্তু বাড়ি থেকে বেরোতো না। এবং যেমনটা মনে করা হচ্ছে যে মানসিকভাবে কিন্তু অবসাদে তিনি দীর্ঘ বেশ কয়েক বছর ভুগছিল এবং 1.5 বছর ধরে প্রায় বাড়ির বাইরে আসতো না। সেই মতো অবস্থায় কিন্তু আজকে বাড়িতে কঙ্কাল উদ্ধার পরেই লেকটাউন থানার পুলিশ কিন্তু ইতিমধ্যেই দেহ কঙ্কাল উদ্ধার করেছে এবং পুরো ঘটনা তদন্ত শুরু করেছে। এবং আত্মীয় পরিজনের সাথেও যোগাযোগ করা হচ্ছে যে কতদিন থেকে তিনি এখানে থাকতেন এবং তার সাথে লাস্ট কবে যোগাযোগ করা হয়েছে, এই পুরো বিষয়টি কিন্তু ইতিমধ্যেই তদন্ত করছে।
ধন্যবাদ সৌমেন। আপনাদের আরো একবার জানাবো, লেকটাউনে কঙ্কাল রহস্য, পরিত্যক্ত বাড়িতে কঙ্কাল উদ্ধার, কঙ্কাল দেখতে পান ডেকোরেটার্সের কর্মী, পুলিশ এসে কঙ্কাল উদ্ধার করে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.